যে আরজিকর কাণ্ডের বিষয় নিয়ে সব অশোকনগরের মানুষ, বিশেষ করে অশোকনগরের মেয়েরা ধারাবাহিকভাবে এই আন্দোলন চালিয়ে যাচ্ছে দ্রুত বিচারের দাবিতে। সেখানে আজকে এরাও আন্দোলন করছে, আপনারা এই ছবির মাধ্যমে প্রতিবাদ করছেন। আপনি ছবির মাধ্যমে কি ফুটে তুলতে চাইছেন এখানে?
এখানে একটা মানে বক্তব্যের দিক আছে যেটা উচ্চারিত হচ্ছে না, সেটা হচ্ছে কাজটা পুরো আড়াল করা হচ্ছে, সেইটাই বক্তব্য আমার। পুরো ব্যাপারটাই আসলে আড়াল করা হচ্ছে, চাপা দেওয়া হচ্ছে, সেই জায়গা থেকেই ভাবনাটা।
একটা বিষয় হচ্ছে
প্রথম কথা হচ্ছে যে একটা জিনিস কি, যে পার্লামেন্ট চালায়, যে পার্লামেন্ট থেকে বিধানসভা, বিধানসভা থেকে আমাদের জুডিশিয়ারি, এই যে কানেকশান, এই কানেকশানে সব সময় যেটা হয়ে এসছে সেটা হচ্ছে যখনই মন্ত্রিসভায় আমি ঢুকছি সঙ্গে সঙ্গে আমার জুডিশিয়ারির সঙ্গে, বিধানসভার সঙ্গে, পার্লামেন্টের সঙ্গে এমন আমি সম্পর্ক তৈরি করছি যা ঘুণাক্ষরেও জনগণ কিচ্ছু জানতে পারে না। জনগণের কাছ থেকে যে প্রত্যাশা নিয়ে ভোটটা নেওয়া হয়, তারপরে পুরো ব্যাপারটাই আড়াল করে একটা পদ্ধতি চালানো হয়, যেই এই চালিত পদ্ধতির আজকে মানে সুফলটা আমরা দেখতে পাচ্ছি। এত ভালো সুফল এর আগে হয়েছে নিশ্চয়ই এবং ভবিষ্যতেও আরও হবে হয়তো, কিন্তু সেটা আলাদা ব্যাপার। কিন্তু এক্ষুনি যে প্রতিবাদটা, যে পরিমাণ মানুষ অশোকনগরের ক্ষেত্রেও যে পরিমাণ মানুষ এগিয়ে এসছে, আমি তো আমার জীবনে দেখিনি। আমি মা বাবাকে দেখেছি মিছিলে যেতে, মিটিংয়ে যেতে, অনেক কিছু করতে, নিজের বাড়ির খাবার দাবার বাদ দিয়েও অনেক সময় গেছেন টেছেন, কিন্তু এই জনসমাবেশ, এটা কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে জনগণের স্বতঃস্ফূর্ত, মানে পয়সা ছাড়া এমন একটা সমাজে আমরা বাস করছি, যেটা এর আগেও হয়তো বলেছি যে সব কিছুকে পয়সা দিয়ে কিনে নেওয়া যায় না, বিশেষ করে মানুষের মনকে কিনে নেওয়া যায় না, ঠিক আছে। এবার সেইখানে পয়সার একটা দরকার আছে ঠিকই, কিন্তু ভেবেছিল এই প্রশাসন, ভেবেছিল যে পয়সা দিয়ে মানুষের মনকে কিনে নেবে, সেটা হয়নি। এবং সেইখানে অশোকনগরের মানুষের বা কল্যাণগড়ের মানুষের বা এই অঞ্চলের মানুষের, এমনকি পার্শ্ববর্তী অঞ্চলেরও মানুষের যেহেতু একটা সচেতনতা রয়েছে, তারা পড়াশোনার মধ্যে থাকে, তাদের একটা নিত্য যাতায়াতের নিত্য সংগ্রামের একটা দিক রয়েছে, অনেক কষ্ট করে প্রত্যেকটা মানুষকে অর্থকরী দিককে সমাধান করতে হয়। সেই দিক থেকে অশোকনগরের মাঝে মানুষের কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞ, ধন্যবাদ জানাচ্ছি যে এতটা এগিয়ে আসার জন্য।
একটা প্রশ্ন করতেই হচ্ছে, সেটা হচ্ছে অশোকনগরের বুকে ধারাবাহিকভাবে যে আন্দোলন চলছে বিচারের দাবিতে, মানুষ পথে নেমেছেন, মহিলা থেকে শুরু করে সমাজের সমস্ত অংশের শিল্পী, বুদ্ধিজীবী, সাহিত্যিক সবাই। সেই সময় দাঁড়িয়ে দেখলাম এই আন্দোলন যারা করছে, আন্দোলনরত মানুষকে উদ্দেশ্য করে কটূক্তি ছুড়ে দেওয়া হচ্ছে, আন্দোলনকারীদের উদ্দেশ্যে একথা বলা হচ্ছে মা বোনেদের বিকৃত ছবি দেওয়ালে লাগিয়ে দেওয়া হবে, এরকম অভিযোগ উঠেছে। তার বিরুদ্ধে যদিও এফআইআর হয়েছে থানায়, এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে শুনেছি আমরা, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এক্ষেত্রে আমি কি ভাষা প্রয়োগ করব এবং কার উপরে প্রয়োগ করব সেটা আমার দায়িত্বে। এবার তার জন্য শিক্ষার দরকার, তার একটা স্তর আছে। সেই স্তরে আমি যখন আপনার সাথে কথা বলছি নিশ্চয়ই এমন কোনো ভাষা ব্যবহার করব না কারুর বিরুদ্ধেই যেটা কিনা মানে একটা সংস্কৃতিকে নষ্ট করে, পরিষ্কার। তো ব্যাপারটা হচ্ছে যে যা খুশি তাই মানুষের উদ্দেশ্যে বলা যায় না, সেই অধিকারটা সাংঘাতিকভাবে লঙ্ঘিত হয়েছে, ঠিক আছে। এবং একটা জিনিস কি, যে স্বাধীনতার আগেও হয়তো ছিল, কারণ স্বাধীনতার আগেও প্রচুর বিশ্বাসঘাতক স্বাধীনতা সংগ্রামী আমরা পেয়েছি, স্বাধীনতা পরবর্তীতেও আমরা বহু বিশ্বাসঘাতক কি বিভিন্ন রকমের যাকে বলে যে সমাজ বিরোধী মানুষ, সেই সমাজবিরোধী মানুষের সাক্ষাৎ আমাদের সবসময়ই হয়। এখন সেখান থেকে আমরা এখনও নিস্তার পাইনি, সভ্যতা ওখানে এগোয়নি। তো এক্ষেত্রে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে উনি ওনার শালীনতা, ওনার ভদ্রতা, ওনার সম্ভ্রম, ওনার সৌজন্যবোধ, এগুলো সবই উনি বাইরে চলে গেছেন ভেবেছে। আবারও সেই বলছি যে কোনোভাবে সমাজটাকে কিনে নেওয়া যায়, কিনে নেওয়া যায় না সমাজকে ওইভাবে। এবং আজকের এই জাগরণের সেটাই ফল। এবং আমরা আবারও প্রতিবাদ করছি, কবে তার বিচার হবে, কি হবে না হবে সেটা তো নিশ্চয়ই যত তাড়াতাড়ি হয় তত ভালো, কিন্তু ব্যাপারটা হচ্ছে লাগাতার আন্দোলনের মধ্য দিয়ে অসংখ্য ঘটনা আছে, তার মধ্যে আরজিকর এতটা হাইলাইটেড হয়েছে যেহেতু একটা আরবান এরিয়ায় একটা বিশেষ মানে এরিয়াতে ঘটেছে এবং একটা ডাক্তার মানে যে সুরক্ষিত করে তাকেই আমরা সুরক্ষিত দিতে পারিনি, এবং সেইখানে দাঁড়িয়ে প্রসঙ্গটা পাল্টে দিয়ে মা বোনেদের কি করবে বা এই ধরনের প্রসঙ্গে চলে যাওয়া, আসল প্রসঙ্গ হচ্ছে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার বিচার, মানে একেবারে সৎভাবে একটি বিচার চাই।
আমার একদম শেষ প্রশ্ন, সেটা হলো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন অপরাধীর ফাঁসি চাই, ফাঁসি দিতে হবে, দ্রুত বিচার করতে হবে। আমার একটা প্রশ্ন, একটা ফাঁসি দিয়েই কি এই যে অপকর্ম, যে ঘৃণ্যতম কাজ, এই কাজ থেকে কি সমাজ মুক্ত হতে পারবে একটা ফাঁসির মধ্য দিয়ে?
এখন আমাদের যে পার্লামেন্টারিয়ান সিস্টেমে ফাঁসি প্রয়োগের একটা পদ্ধতি রয়েছে, এবার ফাঁসি প্রয়োগে একটা সময় অবধি মানুষ ভয় পায়, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তবে একটা দিক তো আছে, সেটা হচ্ছে যে তার রেশ কেটে যায়, কিছুদিন পরে আবার তার রেশ কেটে যায়, আবার সমাজবিরোধী তৈরি হয়। এখন সেক্ষেত্রে যদি সামগ্রিক শিক্ষা এবং স্বাস্থ্য দুটোই যদি পরিবর্তিত রূপ এবং তার যে রক্ষণাবেক্ষণের জন্য যে 24 ঘন্টা পর্যবেক্ষণে রাখা জিনিসটাকে এবং অত্যন্ত সৎভাবে এটাকে করতে হবে, সেই সততার অভাব রয়েছে ভীষণভাবে। সেখানে প্রচুর টাকা পয়সার লেনদেন টেন কী কোথায় কি হচ্ছে, সেখানে তো আমার কাছে তো আর এক্ষুনি কাগজ নেই যে আমি দেখাতে পারবো, কিন্তু এটুকু বুঝতে পারি যে মূলে ঘুণ ধরে রয়েছে সমাজে। কাজেই একটা ফাঁসি একটা উদাহরণ হলো, আবার 10 দিন গেল, 10 বছর গেল, ওই রেশ কেটে যায়। কাজেই এর আগেও ফাঁসি হয়েছে, এর আগেও 5 জনের ফাঁসি কি 6 জনের ফাঁসি কি একসাথে হয়েছে, অনেক কিছু হয়েছে, এবার সবাই জানে। কিন্তু তারপরেও এই যে পদ্ধতি, এই পদ্ধতিতেই শুধু সমাধান এই পদ্ধতিতে হবে না, সেখানে স্কুল কলেজের প্রতি আরও অ্যাটেনশন বাড়াতে হবে। প্রাতিষ্ঠানিক শিক্ষা, প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরের শিক্ষা, সমস্ত ক্ষেত্রে চেতনার শিক্ষা, যেটা একেবারে নষ্ট করে ফেলা হয়েছে, ঠিক আছে, যেটা যেই চেষ্টাটা রবীন্দ্রনাথ করেছিলেন যে ভীষণভাবে মননশীলতার, চেতনার, স্বাধীনতার, মনের স্বাধীনতার শিক্ষা, সেই শিক্ষার একেবারে যদি অ্যাটেনশন না দেওয়া হয়, তাহলে একটা মানুষ, আমি আমার মতন মানুষ ছবি এঁকে আমি সময়টা দিচ্ছি, 50 বছর ধরে যখন ছবি আঁকছি, তো আমি অন্যদিকে এই রকম সমাজবিরোধী কার্যকলাপের ক্ষেত্রে মন দিতে পারিনি, সেটা হয় আমার দুর্ভাগ্য।